Supreme Court এর নির্দেশে প্রায় 26,000 চাকরি বাতিলে ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলে প্রায় 36 জন শিক্ষকের চাকরি চলে গেল। অর্জুনপুর হাই স্কুলে মোট শিক্ষকের সংখ্যা 67 জন। Supreme Court এর রায়ে গোটা প্যানেল বাতিল হওয়ায় চাকরি হারালেন 36 জন। এক ধাক্কায় এত শিক্ষকের চাকরি চলে যাওয়ায় মাথায় হাত কর্তৃপক্ষের। সুপ্রিম নির্দেশে 26,000 চাকরি বাতিল। ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলে 36 জন শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। অর্জুনপুর হাই স্কুলে মোট শিক্ষকের সংখ্যা 67 জন, যেখানে Supreme Court এর রায়ে গোটা প্যানেল বাতিল হয়ে যাওয়ায় চাকরি হারালেন 36 জন।
স্কুলে অ্যাকচুয়ালি টোটাল 67 জন টিচার ছিলেন, তার মধ্যে আজকের এই ঘটনায় রায়ের ফলে 36 জনের মানে এ হয়েছে, বাতিল হয়েছে। এখন বুঝতে পারছি না কিভাবে স্কুলটা চলবে। যাই হোক, আমরা ডিপার্টমেন্টের সাথে কথা বলছি। হ্যাঁ, আগামী দিনে যে করে হোক স্কুল সচল রেখে স্কুলের পঠন পাঠন নর্মাল রাখার যে আপ্রাণ প্রচেষ্টা আমরা করে যাব।
শুধুমাত্র অর্জুনপুর হাই স্কুলই নয়, একই ছবি বাঁশবেড়িয়ার একটি স্কুলেও, যেখানে চাকরি বাতিল হয়ে গেল 14 জন শিক্ষকের। চাকরি হারিয়ে চোখে জল ওই স্কুলেরই শিক্ষিকা ইপসিতা হাজরার। এত শিক্ষকের চাকরি চলে যাওয়ায় মাথায় হাত পড়েছে স্কুল কর্তৃপক্ষের। যারা কোনো দোষ করেনি, যাদের কোনো জায়গায় নাম নেই, আজ হঠাৎ করে তাদের চাকরি চলে যেতে পারে, এটাতে আমরা খুবই মর্মাহত। আমরা তো যোগ্য, তাহলে আমাদের চাকরি কেন যাবে? প্রশ্ন শিক্ষিকার।
চাকরি গেল সেটাই অবাক করা ব্যাপার, কারণ আজকে 10:30 অবধি আমরা ভাবতে পারিনি যারা দোষ করেনি, যাদের কোথাও নাম নেই, কোনো লিস্টে নাম নেই, তাদের চাকরিটা হঠাৎ করে চলে যেতে পারে। আমাদের নাম কোনোদিন কোনো লিস্টে আসেনি, কেউ বলতে পারবে না আমরা টাকা দিয়েছি, ঘুষ দিয়েছি। কোনো রকম সিবিআই লিস্টের বার্থ কমিটি রিপোর্ট গ্রুপ সিডির জন্য কারুর নাম আসেনি। আজকে বলা হচ্ছে 25,000-এর চাকরি গেছে, 25,000-এর চাকরি যায়নি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। 17,000-এর চাকরি গেছে যারা আনটেন্টেড, যারা টেন্টেড তারা তো টাকা দিয়েছিল, সেটা তো প্রুভ। আজকের রায় কি বলা হয়েছে যে যারা টাকা দিয়েছিল, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছিল, তাদেরকে আজকে ফাইনে ফেরত দিতে হবে, তারা পরীক্ষায় আর পার্টিসিপেট করতে পারবে না। তার মানেই প্রুফ যে তারা টেন্টেড। তাহলে বাকি আমরা কি? আমরা তো আনটেন্টেড, আমরা তো অনেস্ট, আমরা অনেস্ট, আমাদের চাকরিটা গেছে। 25,000-এর চাকরি যায়নি, 17,000-এর চাকরি গেছে।
রাজ্য সরকারের দুর্নীতিগ্রস্তদিকে শেষ দিন পর্যন্ত রক্ষা করে যাওয়া মানে রক্ষা করার প্রতিজ্ঞা থেকেই এই বিপর্যয়টা এলো। এবং এই বিপর্যয় শিক্ষাক্ষেত্রে স্বাধীনতার পর থেকে বাংলার শিক্ষাক্ষেত্রে এরকম ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতিগ্রস্তদের বিপর্যয় মানে মোকাবেলা করতে কোনোদিন হয়নি। এর প্রতিবাদে আমরা আগামী শনিবার দিন সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ডাক দিচ্ছি এবং এই মানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদেরকে অনুরোধ করছি যে আপনাদের এই কর্মবিরতিতে অংশগ্রহণ করে প্রতিবাদটুকুকে অন্তত জানান দিন। আর আজকেও আমরা দেখলাম যে রাজ্য সরকার দুর্নীতিগ্রস্তদের নিয়ে চিন্তিত, তাদের বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ পাওয়া যায়নি, তাদেরকে নাকি এমনি বলি করা হয়েছে। ওনাকে বলা উচিত ছিল যে দুর্নীতিগ্রস্তদের আলাদা করতে না পেরে, মানে আমরা করতে দিইনি বলে যোগ্যদেরকে আমরা গঙ্গার জলে ভাসিয়ে দিলাম।